সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে ট্রেন্ডিং রেসিপি হচ্ছে বাসন্তী পোলাও আর চিকেন কষা। এরকম ছোটো ছোটো বাসন্তী পোলাও তার সঙ্গে লাল লাল চিকেন কষা তৈরি করতে তোমাদের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবটা দেখতে হবে। তালপাতা চ্যানেলের সকলকে স্বাগত। ঝুরো ঝুরো পারফেক্ট বিয়েবাড়ির মতন বাসন্তী পোলাও তার সঙ্গে চিকেন কষা তৈরি করার জন্য আমাদের প্রথমেই একটা পাত্রে নিয়ে নিতে হবে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল। সেই চালটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে আমরা পাঁচ মিনিট রেখে দেবো। এরপর চালটাকে ভালো করে ধুয়ে আমরা এর মধ্যে দিয়ে দেবো একে একে ঘি, হলুদের গুঁড়ো, নুন, চিনি। এরপর আমরা এর মধ্যে দেব আদা বাটা। গোবিন্দভোগ চালের সাথে সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিট আমরা রেখে দেব। আমার চ্যানেলে যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক কমেন্ট ও অনেক অনেক শেয়ার করো। এরপর অন্য একটি পাত্রে আমরা নিয়ে নেব একটু সাদা তেল, তার মধ্যে নেব এক চামচ ঘি। এরপর তেল ও ঘিটা গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দেব একে একে কাজু বাদাম ও কিশমিশ। কাজু বাদাম ও কিশমিশটাকে ভালো করে ভেজে আমরা অন্য একটি পাত্রে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমরা দিয়ে দেব একে একে দারুচিনি, এলাচ, লবঙ্গ ও গোলমরিচ। এবার আমরা এর মধ্যে তেজপাতা দিয়ে সবকটা উপকরণকে ভালো করে ভেজে নেব। তারপর আমরা আগে থেকে যে গোবিন্দভোগ চালটাকে বিভিন্ন উপকরণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেইটা আমরা এই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খেয়াল রাখতে হবে এই রান্নাটা করার সময় গ্যাসের আঁচ যেন একেবারে লো ফ্লেমে থাকে, তাহলে এই রান্নাটা একেবারে পারফেক্ট হবে এবং বাসন্তী পোলাওটাও হবে একেবারে ঝোড়ো ঝোড়ো। এবার আমরা যে পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম তার ডবল জল দিয়ে এটাকে আমরা সিদ্ধ হতে দিয়ে দেব পাঁচ থেকে দশ মিনিট একেবারে লো ফ্লেমে, এবং অন্য একটি পাত্রতে এটাকে ঢেকে দেব। এবার আমরা চিকেন কষার জন্য অন্য একটি পাত্রে নিয়ে নেব সাদা তেল ও পেঁয়াজ কুচি। এবার আমরা এর মধ্যে দেব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো কুচি, কাঁচা লঙ্কা বাটা, চিনি, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। তারপর একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু তেল ছেড়ে এলেই আমরা এর মধ্যে চিকেনগুলো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। এবার আমরা এর মধ্যে একটু গরম জল দিয়ে চিকেনগুলো সিদ্ধ হতে টাইম দিতে হবে। চিকেনগুলো সিদ্ধ হয়ে গেলে আমরা এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলে রেডি হয়ে যাবে আমাদের টেস্টি টেস্টি চিকেন কষা। এদিকে আমাদের বাসন্তী পোলাওয়ের যে চালটা, গোবিন্দভোগ চালটা, সেটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং প্রায় ঝুরো ঝুরোই হয়েছে। তারপর আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে কাজু ও কিশমিশগুলো ছিল সেগুলো এর মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং একটু ঠান্ডা হতে টাইম দেবো, তাহলেই এটা একেবারে ঝুরো ঝুরো হয়ে যাবে। কারণ গরমে একটু বাসন্তী পোলাওটা জড়িয়ে যায়, তাই একটু ঠান্ডা হয়ে গেলেই একেবারে পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন বাসন্তী পোলাও রেডি হয়ে যাবে।
সঙ্গে তোমরা চাইলে এরকম চিকেন কষা বানিয়ে নিতেই পারো। তাই এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, অনেক অনেক কমেন্ট, অনেক অনেক শেয়ার করো, আর আমাদের ফেসবুক পেজ তালপাতাকে অবশ্যই ফলো করে দিও।